আফগানিস্তানের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে কিছু ছেলে পেলে সাইকেল নিয়ে রওনা হয়েছে শহরের উদ্দেশ্যে। তাদের উদ্দেশ্য একটাই, তারা পৌঁছে যাবে শহরে এবং আফগানিস্তানের স্টেডিয়ামে গিয়ে ম্যাজিক দেখাতে চায় তারা। এবং ক্রিকেটের প্রতি ভালোবাসা রেখেই তারা সাইকেল চালিয়ে শহরে পৌঁছে যায় এবং শেষ পর্যন্ত তারা স্টেডিয়ামে পৌঁছে যায়। আর স্টেডিয়ামে গিয়েই তারা তাদের ম্যাজিকটা দেখিয়ে দিল পুরো বিশ্ববাসীকে। বলছিলাম আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল Facebook এবং ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছে, যেখানে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের জার্সি উন্মোচন করেছে দারুণ একটি চমকের মাধ্যমে। আর আফগানিস্তানের এমন ক্রিয়েটিভিটি এবং উন্নতমানের কাজ দেখে পুরো বিশ্বের সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রশংসার জোয়ারে ভাসছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এরপর তরুণ এই ছেলেগুলো মাঠে পৌঁছে যায় এবং তারা সাইকেল ফেলে দৌড়ে যায় মাঠে উপস্থিত রাখা একটি পবিত্র পাত্র, যার মধ্যে ছিল পানি। সেখানে গিয়ে তারা তাদের পাহাড়ি অঞ্চল থেকে কুড়িয়ে আনা পবিত্র পাথরগুলো সেই পানিতে রেখে দেয় এবং তার উপর আফগানিস্তানের জনপ্রিয় সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ যে খাবার সেটি হচ্ছে গম। সেই গমের শীষ সেই পানির উপরে রেখে দিতেই ম্যাজিক শুরু হয়ে যায়। ভিডিও গ্রাফিক্সের মাধ্যমে আফগানিস্তানের জার্সি সেখানে দৃশ্যমান হয়, আর যেটাই ছিল সবচেয়ে বড় ম্যাজিক। এরপর সেই ছেলেগুলো স্টেডিয়ামে থাকা আফগানিস্তান ক্রিকেটারদের, যারা বিশ্বকাপে অংশগ্রহণ করবেন আফগানিস্তানের জাতীয় দলের হয়ে, তাদেরকে শিশি দিয়ে ইশারা করেন এবং তারা সেই জার্সির কাছে আসলে এবং জার্সিতে হাত বাড়িয়ে দিলে প্রত্যেকের শরীরেই জার্সি উন্মোচিত হয়ে যায়। সেটাও ছিল ভিডিও গ্রাফিক্সের মাধ্যমে, যেটা ছিল খুবই দৃষ্টিনন্দন। রোবোটিকভাবে সবার শরীরে জার্সি অটোমেটিক লেগে যাচ্ছিল, যেখানে আলাদাভাবে ফুটিয়ে তোলা হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের লোগো, আফগানিস্তানের মানচিত্র এবং আফগানিস্তানের লেখাটা, যা ছিল একেবারে দৃষ্টিনন্দন এবং অসাধারণ। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং আফগানিস্তান এই ভিডিওর মাধ্যমে ব্যাপক প্রশংসা করেছে। প্রিয় দর্শক, আফগানিস্তানের জার্সি উন্মোচনের এমন আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।